হাই, আমার আগের ভিডিওতে 21 ও 22 নম্বর শ্লোক বলেছিলাম, আজ 23 নম্বর শ্লোক বলবো। 23 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যৎসামানান বেহেক্ষহং য এত্রে হত সমাগত ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চি কৈশব। এর ব্যাখ্যা হচ্ছে, দুর্বুদ্ধি দুর্যোধনের যুদ্ধে সাহায্য করার জন্য যে রাজন্যবর্গ এই সেনাদলে যোগদান করেছেন, যুদ্ধ করবার জন্য তারা অত্যন্ত আগ্রহী হয়ে আছেন, তাদের সকলকে আমি একবার দেখি। এর তাৎপর্য হচ্ছে, ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব, এর তাৎপর্য হচ্ছে এই স্থানে দুর্যোধনকে দুষ্টু বুদ্ধি বলে অর্জুন বলতে চাইছেন যে এই দুর্যোধন আমাদের নাশ করবার জন্য আজ পর্যন্ত নানা প্রকার ষড়যন্ত্র করেছে, তা আমাদের অপমান করার জন্য নানা প্রকার উদ্যোগ নিয়েছে। নিয়ম অনুসারে এবং ন্যায়গত সঙ্গতভাবে আমরা অর্ধরাজ্য প্রাপ্তির অধিকারী, কিন্তু সেটিও আত্মসাৎ করতে চায়, আমাদের দিতে রাজি নয়। এমনিতেই সে অতি দুর্বুদ্ধি ব্যক্তি। আবার এখানে রাজন্যবর্গ এসেছেন যারা যুদ্ধ দ্বারা দুর্যোধনের ভালো করতে চান। প্রকৃতপক্ষে মিত্রদের কর্তব্য হচ্ছে এই যে তারা এমন কার্য করবেন এবং এমন কথা বলবেন যাতে তাদের বন্ধুদের ইহলোকে এবং পরলোকে মঙ্গল হয়। কিন্তু এই নৃপতিগণ দুর্যোধনের দুষ্ট বুদ্ধিকে শোধারবার চেষ্টা না করে অপরপক্ষে তা বাড়িয়ে দিচ্ছে এবং দুর্যোধনকে নিয়ে যুদ্ধ করিয়ে যুদ্ধে তাকে সাহায্য করে তার পতন ঘটাতে চাইছে। অর্থাৎ দুর্যোধনের হিত কিসে হবে, সে কিভাবে রাজ্য পাবে আর পরলোকে কি মঙ্গল হবে, সে সব এরা চিন্তা করছেন না। যদিও এই রাজা দুর্যোধনকে কমপক্ষে অর্ধেক রাজ্য নিজে রেখে পাণ্ডবদের প্রাপ্য অর্ধেক রাজ্য তাদের দিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিতেন, তাহলে দুর্যোধনের অর্ধেক রাজ্যও থাকতো আর পরলোকেও মঙ্গল হতো। যৎসামান্য বেহেক্ষহং জয়ত্রেয়ত সমাগত, এর তাৎপর্য হচ্ছে এই যুদ্ধের জন্য যারা উন্মুখ হয়ে আছেন তাদের একবার দেখি তো, এরা অধর্ম এবং অন্যায়ের পক্ষ নিয়েছেন, সেই জন্য এরা অর্জুনের সামনে যুদ্ধে দাঁড়াতে পারবেন না, ধ্বংস হয়ে যাবেন। যৎসামান বলার অর্থ এই যে এদের মনে যুদ্ধ প্রবল, সুতরাং ভালো করে দেখি এরা কারা। আসছি পরের ভিডিওতে। পরের ভিডিওতে 24 ও 25 নম্বর শ্লোক বলবো ও তার ব্যাখ্যা ও তাৎপর্য বলে দেব। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থাকবেন।